নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রথযাত্রা সম্পর্কে অনেক কিছু অজানা তথ্য আমরা এই ভিডিওতে জানব, যেমন রথ কী, রথ কেন হয়, রথের দড়ি টানলে কি হয় এবং জগন্নাথের রথের নাম কি, জগন্নাথের প্রিয় ফুল কী, জগন্নাথের রথের কয়টি চাকা, রথযাত্রার দিন কি কি করবেন, রথযাত্রার দিন কি কি করবেন না ইত্যাদি যাবতীয় প্রশ্ন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তবে ভিডিওটা শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখে যাবেন জয় জয় জগন্নাথ এবং একটি লাইক করতে কিন্তু ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। জয় জগন্নাথের জয়, জয় সুভদ্রার জয়, জয় বলরামের জয়। তো চলুন আর বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। দু হাজার পঁচিশের রথযাত্রা কবে? দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার, অর্থাৎ আজকে। রথ শব্দের অর্থ কী? রথ শব্দের অর্থ হলো কাঠের চাকাযুক্ত একটি বড় গাড়ি বা একটা যানবাহন। এটি সাধারণত কোনো দেবদেবীর মূর্তি বা বিগ্রহকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত করা হয়, বিশেষ করে শোভাযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে। ঐতিহ্যগতভাবে রথ ঘোড়া বা ষাঁড় দ্বারা টানা হয়, যেমন পুরীর রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ ও বলরাম এবং সুভদ্রার মূর্তি রথে করে মন্দিরের বাইরে নিয়ে যাওয়া হয়। রথযাত্রা কী? রথযাত্রা হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হিন্দু উৎসব, যা প্রধানত উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বিশেষ উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালিত করা হয়। আন্তর্জাতিকভাবে ইসকনের ব্যাপক প্রচারের কারণে এটি এখন বিশ্বব্যাপী উদযাপিত হয়। রথযাত্রা বলতে কী বোঝানো হয়? রথযাত্রা মূলত ভগবান জগন্নাথ বিষ্ণুর একটি রূপ। তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রার মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব শুরু হয়। এবং যে জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী কী? জগন্নাথের রথযাত্রার পেছনে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং প্রচলিত কাহিনীগুলি আজকে আপনাদেরকে বলবো।
মাসির বাড়ি যাত্রা, এটি হচ্ছে সবথেকে প্রচলিত কাহিনী এবং বিশ্বাস করা হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে একশো আট কলসি জলে স্নান করার পর ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা জ্বরে আক্রান্ত হয় এবং এই সময় তাদেরকে পনেরো দিনের জন্য মূল মন্দির থেকে আলাদা একটি ঘরে অনসর গৃহ অর্থাৎ রাখা হয়, যেখানে তাঁরা রাজবৈদ্যর তত্ত্বাবধানে চিকিৎসা গ্রহণ করেন। এই সময় ভক্তদের জন্য তাদের দর্শন বন্ধ থাকে। পনেরো দিন পর তারা সুস্থ হয়ে প্রথমে তাদের মাসি গুন্ডিচার বাড়িতে বেড়াতে যান। এই যাত্রাটি রথযাত্রা নামে পরিচিত। সেখানে তারা সাত দিন অবস্থান করেন এবং বিভিন্ন পিঠা ও খাবার গ্রহণ করেন। সাত দিন পর তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন, যা উল্টো রথ নামে পরিচিত। এবং যে সুভদ্রার দ্বারকা দর্শনের ইচ্ছা, যে আরও একটি কাহিনী অনুসারে ভগবান জগন্নাথের বোন সুভদ্রা একবার দ্বারকা নগরী দেখার ইচ্ছা প্রকাশ করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ এবং বলরাম সুভদ্রাকে নিয়ে রথে করে নগর ভ্রমণে বের হন। এই ঘটনা থেকেই প্রতি বছর রথযাত্রার সূচনা হয় বলে মনে করা হয়। এবং কংসের আমন্ত্রণ, অন্য একটি মতে মামা কংস কৃষ্ণ ও বলরামকে মথুরায় নিয়ে আসার জন্য রথসহ অক্রূরকে বন বৃন্দাবনে পাঠান। তারা রথে করে মথুরায় আসার সময় কৃষ্ণ ভক্তরা শোভাযাত্রা করে সেই রথের সঙ্গে যাচ্ছিলেন। এই ঘটনাকেও রথযাত্রার উৎস হিসেবে ধরা হয়। শ্রী চৈতন্যের ভাব, শ্রী চৈতন্য মহাপ্রভুর মতে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় আসার পর ব্রজগোপীরা তাঁর দর্শনে মথুরায় এসে ঐশ্বর্য ও বৈভবের কারণে তার সঙ্গে ভালোভাবে মেলামেশার সুযোগ না পেয়ে হতাশ হয়ে ফিরে যান। শ্রীকৃষ্ণ এ খবর পেয়ে বিচলিত হয়ে বছরে একবার রাজ ঐশ্বর্য ছেড়ে বৃন্দাবনে এসে পৌর্ণমাসীর কুঞ্জে বিরাজ করেন। এটি নাকি রথযাত্রা। এই কাহিনীগুলি ছাড়াও জগন্নাথ দেবের আবির্ভাব নিয়ে আরও বিভিন্ন লোককথা ও পৌরাণিক ব্যাখ্যা প্রচলিত রয়েছে, যা এই উৎসবকে আরও মহিমান্বিত করে তোলে। রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তদের ভক্তদের কাছে ভক্তি, প্রেম ও ঐক্যের প্রতীক। জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি কী? জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। যিনি নীলাচলে অর্থাৎ পুরীধামে বাস করেন, যিনি নিত্য পরমাত্মার স্বরূপ, বলভদ্র ও সুভদ্রা সহ সেই জগন্নাথ দেবকে আমি প্রণাম করি। জগন্নাথ নামের অর্থ কী? জগন্নাথ নামের অর্থ হলো জগতের নাথ, অর্থাৎ বিশ্বের প্রভু। এই শব্দ দুটি হচ্ছে সংস্কৃত শব্দ থেকে এসেছে। জগৎ, যার অর্থ হলো বিশ্ব, জগৎ, মহাবিশ্ব। নাথ, যার অর্থ প্রভু, অধিপতি, রক্ষাকর্তা। সুতরাং জগন্নাথ মানে যিনি সমগ্র বিশ্বের ঈশ্বর বা অধিপতি। এই নামটি ভগবান বিষ্ণুর একটি রূপকে বোঝাতে ব্যবহৃত হয়, যার পুজো মূলত পুরী পুরীর জগন্নাথ মন্দিরে করা হয়। জগন্নাথ দেবের রথ সারথীকে জগন্নাথ দেবের রথের সারথি হলেন দারুকা। প্রতিটি রথেই নিজস্ব সারথি থাকেন। জগন্নাথের রথ নন্দীঘোষা, এর সারথি হলেন দারুকা। বলরামের রথ তালধ্বজা, এর সারথি হলেন মাতলি। সুভদ্রার রথ দপ দর্পদলন, এর সারথি হলেন অর্জুন। জগন্নাথ দেবের পতাকার নাম কি? জগন্নাথ দেবের পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী। এই পতাকার প্রতীক হলো একটি পাম গাছ। একটি জগন্নাথ দেবের রথ নন্দীঘোষের উপরে উঠতে দেখা যায়। এছাড়া পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় যে বিশাল পতাকাটি প্রতিদিন পরিবর্তন করা হয়, সেটিকে পতিতপাবন বন বলা হয়। উড়িয়া ভাষায় বন শব্দের অর্থ হচ্ছে নিশান বা পতাকা। এই পতাকা দর্শন করে বহু ভক্ত পুণ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। রথ পুজো কী? রথ পুজো মূলত রথযাত্রা উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশকে বোঝানো হয় এবং যেখানে রথের আরোহণ করার আগে বা যাত্রা শুরুর পূর্বে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিশেষ পূজা অর্চনা করা হয়। এটি কেবল সাধারণ পূজা কিন্তু নয়, এটি এই মহ মহিমান্বিত উৎসবের প্রাণকেন্দ্র। এবং রথ পুজো কখন হয়? রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনে রথ পুজোর মূল কার্য সম্পন্ন হয়। এর প্রস্তুতি অবশ্যই অক্ষয় তৃতীয়া দিন থেকে শুরু করা হয়, যখন রথ নির্মাণের কাজ শুরু হয়। রথ পূজার প্রক্রিয়া ও তাৎপর্য। রথ পূজা বিভিন্ন আচার অনুষ্ঠান এবং প্রথার মধ্য দিয়ে সম্পূর্ণ হয়। এর মূল দিকগুলো হলো রথ প্রস্তুতকরণ। রথযাত্রার কয়েক মাস আগে থেকেই তিনটি বিশাল রথ, অর্থাৎ জগন্নাথের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ এবং সুভদ্রার দর্পদলন বিশেষভাবে নির্মিত হয়।
এই রথগুলি সম্পূর্ণ কাঠের তৈরি হয়, কোনো ধাতব পেরেক ব্যবহার করা হয় না। রথ নির্মাণে ব্যবহৃত কাঠও বিশেষ নিয়ম মেনে ব্যবহৃত হয়। রথগুলিকে বর্ণিল বস্ত্র, ফুল, পতাকা, নানা ধরনের চিত্রকর্ম দিয়ে সুসজ্জিত করা হয়। এবং মূর্তি স্থাপন। রথযাত্রার দিন মূল মন্দির থেকে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা দারুমূর্তিগুলি বিশেষ প্রক্রিয়ায় রথে নিয়ে আসা হয় এবং স্থাপন করা হয়। এই প্রক্রিয়াকে পাহান্ডি বা পাহুন্ডি বলা হয়। এবং যে ছেঁড়া পহারা, এটি রথ পুজোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতীকী আচার। পুরীর রাজা বা তার প্রতিনিধি স্বয়ং এই আচারে অংশ নেন। তিনি সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন। এই কাজটি প্রতীকীভাবে যে রাজার সেবার মনোভাব বোঝায় সর্বাগ্রে। এমনকি ঈশ্বরের সেবাতেও তিনি একজন সাধারণ সেবকের মতোই কাজ করেন। এটি সাম্য ও বিনয়ের এক অসাধারণ দৃষ্টান্ত। আরতি এবং ভোগ। রথে মূর্তি স্থাপনের পর দেব দেবীকে যে রথের মূর্তি স্থাপনের পরে যে দেব দেবীকে নতুন বস্ত্র পরানো হয়, এরপর বিশেষ মন্ত্র পাঠ সহকারে আরতি করা হয়। বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। সেখানে বিভিন্ন রকমের মিষ্টি, পিঠা, পদ অন্তর্ভুক্ত থাকে। রথের দড়ি টানা। পুজোর পর যখন শুভক্ষণ আসে, তখন লক্ষ লক্ষ ভক্ত একত্রিত হয়ে রথের দড়ি ধরে টানতে শুরু করেন। এই দড়ি টানা শুধুমাত্র একটি শারীরিক কাজ নয়, এটি ভক্তদের কাছে মোক্ষ লাভের একটি উপায় হিসেবে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে রথে দড়ি টানলে বা স্পর্শ করলে পাপ মোচন হয় বা পুণ্য লাভ হয়। রথ পুজোর সামগ্রিক তাৎপর্য। যে রথের পুজো বা রথযাত্রা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। এটি সাম্য, ভক্তি, ঐক্যের প্রতীক। এই দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে রথ টানেন, যা এই ধারণাটিকে আরও দৃঢ় করে ঈশ্বরের কাছে সকলেই সমান। এটি ভক্তদের কাছে ভগবান এবং জগন্নাথের মাসির বাড়িতে যাওয়ার একটি প্রতীকী যাত্রা, যা প্রতি বছর নবজীবন ও আনন্দের বার্তা নিয়ে আসে। জগন্নাথের প্রিয় ফুল কী? কোন ফুল জগন্নাথ দেবের পুজোয় নিষিদ্ধ?
যে জগন্নাথ দেবের প্রিয় ফুল বলতে বিশেষভাবে কোনো একটি ফুলকে নির্দিষ্ট করা কঠিন। তিনি ভক্তদের ভক্তি ভরে নিবেদন করা যে কোনো ফুলেই সন্তুষ্ট হন। তবে কিছু ফুল ফুল তাঁর সেবায় বিশেষভাবে ব্যবহৃত হয় এবং পছন্দ করেন বলে মনে করা হয়। পদ্মফুল। পদ্মফুল বলতে জগন্নাথ দেবের খুব প্রিয় বলে মনে করা হয়। পুরীতে জগন্নাথ মন্দিরের পদ্মফুলের চাষের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। সাদা ফুল। ভগবান শ্রী বিষ্ণুর পছন্দের রং সাদা এবং জগন্নাথ দেব বিষ্ণুরই একটি রূপ, তাই যে কোনো সাদা ফুল তাঁরই খুব পছন্দের। কদম ফুল। রথযাত্রার দিনে কদম ফুল মহাপ্রভু জগন্নাথ দেবকে অর্পণ করলে তিনি খুবই খুশি হন বলে বিশ্বাস করা হয়। সুগন্ধি ফুল। জুঁই, মালতী, চাঁপা, টগর, অশোক, রজনীগন্ধা ইত্যাদি সুগন্ধি ফুল তার সেবায় ব্যবহৃত হয়। তুলসী মাতা ও মালা। ফুল না হলেও তুলসী পাতা ও তুলসীর মালা ভগবানের জগন্নাথের সেবায় যদি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভোগ নিবেদনের সময় তুলসী পাতা অবশ্যই ব্যবহার করা হয়। তবে একটি বিষয় হচ্ছে, জগন্নাথ দেবকে সাধারণত জবা ফুল নিবেদন করা হয় না। জগন্নাথ দেবের ঘোড়ার নাম কি? জগন্নাথ দেবের রথের চারটি যে জগন্নাথ দেবের যে রথের চারটি ঘোড়া আছে তাদের নাম হলো শঙ্খ, বলাহাকা বা বলাকা, শ্বেতা বা শ্বেত, হরিদাস বা হরিতাক্ষ। এই ঘোড়াগুলোর গায়ের রং সাধারণত সাদা হয়। জগন্নাথ দেবের তিনটি রথের নাম কি? জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার তিনটি রথের নাম হলো, জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ, বলরামের রথের নাম হচ্ছে তালধ্বজা, সুভদ্রার রথের নাম হচ্ছে দল দর্পদলন বা দেবদলন বা পদধ্বজ। রথের কয়টি চাকা এবং কী কী? জগন্নাথ দেবের রথযাত্রায় তিনটি প্রধান রথ থাকে এবং প্রতি রথের চাকার সংখ্যা ভিন্ন। জগন্নাথ দেবের রথ অর্থাৎ নন্দীঘোষের হচ্ছে ষোলোটা চাকা, বলরামের রথ হচ্ছে তালধ্বজ চোদ্দোটি চাকা, সুভদ্রার রথ হচ্ছে দর্পদলনের বারোটি চাকা। এই চাকাগুলো আলাদা করে কোনো নির্দিষ্ট কোনো রকম নাম নেই। জগন্নাথ দেবের রথের দড়ির নাম কি? জগন্নাথ দেবের রথের দড়ির নাম হলো শঙ্খচূড়া বা নাগিনী। অন্যান্য রথগুলির দড়ির নামও আলাদা। বলরামের রথের দড়ির নাম হচ্ছে বাসুকী নাগ। সুভদ্রা রথের দড়ির নাম হচ্ছে স্বর্ণচূড়া বা নাগিনী। এই দড়িগুলির নারকেলের ছোবড়া দিয়ে তৈরি করা হয় এবং রথযাত্রার সময় ভক্তরা এই দড়ি ধরে রথ টানেন। এই দড়ি স্পর্শ করা বা টানা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। জগন্নাথের প্রিয় খাবার কী?
জগন্নাথের প্রিয় খাবার হচ্ছে জগন্নাথ দেবকে প্রতিদিন ছাপ্পান্ন প্রকারের ভোগ নিবেদন করা হয়, যে ছাপ্পান্ন ভোগ নামে পরিচিত। এই ভোগে নানা ধরনের মিষ্টি, ভাজা, ডাল, ভাত, অন্যান্য বিভিন্ন রকমের পদ থাকে। তার মধ্যে বিশেষ কিছু প্রিয় খাবার হলো ডালমা। এটি ডাল এবং বিভিন্ন সবজি দিয়ে একটি পুষ্টিকর পদ, যাতে কোনো রকম তেল ব্যবহার করা হয় না। এটি জগন্নাথ দেবের অত্যন্ত একটি প্রিয় খাবার। খিচুড়ি, দেশি ঘি দিয়ে তৈরি ডাল এবং চালের মিশ্রণটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি খাবার। পোড়া পিঠে, এটি চালের গুঁড়ো, নারকেল এবং গুড় এবং এলাচ দিয়ে এক ধরনের বেকড পিঠে। জগন্নাথ দেব মিষ্টি খেতে খুব ভালোবাসেন, তাই এটি তার অন্যতম প্রিয় একটি খাবার। খাজা, এটি ময়দা এবং চিনি দিয়ে তৈরি একটি মচমচে মিষ্টি। পুরীর খাজা হচ্ছে জগৎ বিখ্যাত। জগন্নাথ দেবের ভোগে একটি অপরিহার্য অঙ্গ। রসাবলী, ছানা দিয়ে মালপোয়ার আকারে বানিয়ে তেলে ভেজে কেশর দুধে ভিজানো একটি মিষ্টি পদ। ছানাপোড়া, এটি উড়িষ্যার একটা বিখ্যাত মিষ্টি, যা পনির বা ছানা বা চিনি এবং অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করা হয়, দিয়ে তৈরি করে এটাকে পোড়ানো হয়। মালপোয়া, ময়দা, দুধ, চিনি, মৌরি, এলাচ দিয়ে তৈরি একটি মিষ্টি। এটা জগন্নাথ দেব খুবই পছন্দ করেন। কণিকা ভোগ, এটি সুগন্ধি চাল, গুড়, ঘি এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি একটি মিষ্টি পোলাওয়ের মতো পদ। এটি সকালের ভোগে নিবেদন করা হয়। এবং সান্তুলা, আলু, বেগুন, পেঁপে, সজনে ডাঁটা, টমেটো ইত্যাদি দিয়ে এই সবজিটি অর্থাৎ নিরামিষ তরকারিটি রান্না করা হয়, যা অল্প তেলে রান্না করতে হয় এবং তাতে পাঁচ ফোড়ন ঘি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করতে হয়। মগজ লাড্ডু, এটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি মিষ্টান্নগুলির মধ্যে একটি প্রধান, যা ছানা দিয়ে তৈরি করা হয়। এছাড়া নানা ধরনের শাক, রায়তা, নানা রকমের পিঠা যেমন আরিশা পিঠা, ইন্দুরি পিঠা এবং অন্যান্য শুকনো রান্না করা খাবার তার ভোগে নিবেদন করা হয়। রথযাত্রার দিনে কী কী করবেন? রথযাত্রা রথযাত্রার দিনে আপনি বেশ কিছু ঐতিহ্যবাহী কাজ করতে পারেন। পুরী পুরীতে বা যে কোনো জগন্নাথ মন্দিরে রথযাত্রার দিনে সাধারণত যা যা কাজ করা হয়, সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে রথযাত্রার দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে এই কাজটি করুন। যে কোনো শুভ কাজ করার আগে রীতি হচ্ছে দেবতাকে স্মরণ করে এবং পূজা যে দিয়ে বাড়িতে যদি জগন্নাথ দেবের কোনো রকম ছবি বা বিগ্রহ থাকে তার পূজা করুন। সম্ভব হলে সকালে অল্প জল, ফুল এবং ফল মিষ্টান্ন দিয়ে পূজা শুরু করতে পারেন। রথযাত্রার দিনে যেহেতু দেবতারা বাইরে আসেন, তাই তাদের প্রতি ভক্তি নিবেদন করা গুরুত্বপূর্ণ। উপবাস বা হালকা খাবার গ্রহণ, অনেকে রথযাত্রার দিনে উপবাস রাখেন এবং তাদেরকে একটা কথাই বলবো যে যারা উপবাস রাখছেন, তো অনেকে রথযাত্রার মানে দিনে যে উপবাস রাখেন, তো শুধুমাত্র ফলমূল বা নিরামিষ হালকা খাবার তারা গ্রহণ করতে পারেন। এটি ব্যক্তিগতভাবে এবং যে ভক্তি এবং সামর্থ্যের উপরে নির্ভর করে। কোনো রকম আমিষ পরিহার খাবার পরিহার করাই উচিত। রথদর্শন হচ্ছে সবথেকে আমাদের মানে ভাগ্যের ইয়েতে, যদি পুরী বা আপনার কাছাকাছি কোনো জগন্নাথ মন্দির থাকে, সেখানে রথযাত্রা যদি অনুষ্ঠিত হয় তাহলে সরাসরি রথ দেখতে যেতে পারেন। রথযাত্রা দেখা অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়। যদি সম্ভব যদি সেটা না হয়, তাহলে এখন তো মোবাইল বা টিভি তো আছে সবারই বাড়িতে, তো সেটার মাধ্যমেও দেখতে পারেন। এবং আরতি, নাম সংকীর্তন এবং রথযাত্রার সময় তার আশেপাশে আরতি এবং নাম সংকীর্তনে অংশ নিতে পারেন। অনেকে মন্দিরে বা বাড়িতে বাড়িতে এই দিনে বিশেষ ভজন বা কীর্তনের আয়োজন করে থাকেন। জগন্নাথ দেবের নাম জপ করা বা তার গুণকীর্তন করা দিনে খুব শুভ। এবং প্রসাদ গ্রহণ, রথযাত্রা শেষে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করা অত্যন্ত শুভ এবং মন্দিরে প্রসাদ বিতরণ করা হলে তা গ্রহণ করুন। যদি না পান তাহলে বাড়িতে নিরামিষ রান্না করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে সেই প্রসাদ পরিবারের সবাই মিলে গ্রহণ করতে পারেন। দান ধ্যান, সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের দান করতে পারেন। রথযাত্রার দিনে দান করা পুণ্য জলক জনক বলে মনে করা হয়। সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি সন্ধ্যায় পুনরায় আরতি করুন, জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করুন। এই দিনটি যেহেতু দেবতাদের বাহ্যিক প্রকাশ, তাই তাদের কাছে ব্যক্তিগত ও বিশ্ব কল্যাণের জন্য প্রার্থনা করা বিশেষ ফলপ্রসূ। রথযাত্রা মূলত আনন্দ এবং ভক্তির উৎসব, তাই ভক্তি সহকারে এই দিনটি পালন করা সকলের উচিত। রথযাত্রার দিনে কী কী করবেন না? রথযাত্রার দিনে বিশেষ কিছু মানে কাজ থেকে বিরত থাকা উচিত, যা পবিত্র উৎসবের ভাব গাম্ভীর্য বজায় রাখতে সাহায্য করবেন। আমিষ খাবার গ্রহণ, রথযাত্রা একটি পবিত্র ধর্মীয় উৎসব, তা এই দিনে কোনো রকম আমিষ খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকুন। নিরামিষ আহার গ্রহণ করুন। নেশা করা অর্থাৎ মদ, গাঁজা, সিগারেট অন্য কোনো ধরনের নেশা থেকে বিরত থাকুন। এই দিনে মনকে শান্ত এবং পবিত্র রাখার চেষ্টা করুন। খারাপ কোনো রকম চিন্তা বা কাজ এই দিনে একদমই করবেন না।
মিথ্যা কথা বলা, ঝগড়া করা, কোনো রকম অর্থনৈতিক কাজ করা উচিত নয়। শান্ত ভক্তিপূর্ণ পরিবেশে দিনটি কাটানোর চেষ্টা করুন। চুল কাটা বা দাড়ি কামানো অনেকেই রথযাত্রার দিনে করে থাকেন, তো সেগুলো বলবো এই এইসব দিনে রথযাত্রার দিনে এইসব দাড়ি কামানো বা চুল কাটা থেকে বিরত থাকুন। এটি মূলত একটি ব্যক্তিগত পালনীয় বিষয়, তবে আধ্যাত্মিক দিক থেকে পবিত্র দিনে এইসব কাজ থেকে এড়িয়ে চলাই উচিত। অসৌজন্যমূলক আচরণ মন্দির বা রথযাত্রার ভিড়ে কারোর সাথে খারাপ ব্যবহার বা অসৌজন্যমূলক আচরণ করবেন না। সকলের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। জুতো পরে রথ টানা বা মন্দিরে প্রবেশ করা হচ্ছে খারাপ। তো সবথেকে বলবো, রথ যদি রথ টানার সুযোগ পান তবে জুতো খুলে রথটা টানুন এবং মন্দিরে প্রবেশ করার সময় জুতো খুলে রাখুন। রথযাত্রা ভক্তি, নিষ্ঠা এবং আনন্দের উৎসব। তাই এই দিনটাতে মনকে যতটা সম্ভব পবিত্র রেখে ঈশ্বরের প্রতি নিবেদন করাই হচ্ছে মূল উদ্দেশ্য। রথের দড়িতে টান দিলে কী হয়? রথের দড়িতে টান দেওয়া, রথের দড়ি স্পর্শ করা হিন্দু ধর্মের অত্যন্ত পুণ্যজনক এবং তাৎপর্যমূলক বলে মনে করা হয় এবং এর বিশেষ প্রচলিত কাহিনী রয়েছে পাপ মুক্তি বা মোক্ষ লাভ। সবচেয়ে প্রচলিত বিশ্বাস হলো যে রথের দড়িতে একবার টান দিলে সেটি স্পর্শ করলে ইহকাল এবং পরকালে যে সকল পাপ থাকে সেই পাপগুলো মুছে যায়। অনেকেই মনে করেন এর ফলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না, পরম মোক্ষ লাভ হয়। স্কন্দপুরাণ এবং বামদেব সংহিতার মতো শাস্ত্রে বলা হয়েছে জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, দেবতার কৃপা লাভ। ভক্তরা মনে করেন যে রথের দড়ি স্পর্শ করলে স্বয়ং ভগবান জগন্নাথের আশীর্বাদ লাভ করা হয়। যেহেতু এই রথগুলি দেবতাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রতীক, তাই রথের দড়ি স্পর্শ করা মানে তেত্রিশ কোটি দেবদেবীকে স্পর্শ করার সমান এবং জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি। কিছু বিশ্বাস অনুসারে রথের দড়ি স্পর্শ করলে ভক্তরা জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্তি পান আর তাদের বারবার পৃথিবীতে এই জন্ম নিতে হয় না। মনের পবিত্রতা ও শান্তি। রথের দড়ি টানার মাধ্যমে ভক্তরা তাদের ভক্তি এবং বিশ্বাস নিবেদন করেন। এই কাজের মাধ্যমে মন পবিত্র হয়, মানসিক শান্তি লাভ হয়। সামাজিক সম্প্রীতি। রথযাত্রায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে রথে দড়ি টানেন। এটি সামাজিক সংহতি ও ঐক্যের প্রতীক। এই কর্মের মাধ্যমে সবাই মিলেমিশে এক আধ্যাত্মিক উদ্দেশ্যে অংশ নেন। সংক্ষেপে রথের দড়িতে টান দেওয়া বা স্পর্শ করা কেবল একটি শারীরিক কাজ নয়, এটি গভীর আধ্যাত্মিক বিশ্বাস ও ভক্তির প্রকাশ।
ভক্তরা বিশ্বাস করেন এই কাজের মাধ্যমে তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন, জীবনে সকল দুঃখ কষ্ট থেকে তারা মুক্তি পান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় জয় জগন্নাথ বলে লিখে যাবেন এবং আত্মীয় নিকট স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিওতে হাজির হয়ে যাব। Tata, bye bye.